বাটি চালানোর ব্যবস্থা হচ্ছে, বুঝছেন? তেজ খুলিয়ে পড়বি নি।
কি খবর ময়রাম? হ্যাঁ, শুনলাম তোমার নাকি বিয়ে হচ্ছে আন্তনের সাথে। তা আমরা কি এতই পর হয়ে গেলাম যে একবার জানবারও পারলাম না?
ভেটা মামা, বিয়ের দিন তারিখ তো এখনো ঠিক হয় নাই। দিন তারিখ ঠিক হলে পারে মাঝে আপনাদের দাওয়াত দিয়ে আসবিনি।
তাই তা আন্তনেক যে বিয়ে করতে চাও, ওই স্যাংড়াটার সম্পর্কে ঠিকমতো খোঁজ খবর নিসাব তো?
ও মা, এ কি কথা বলতেছেন? ছোটবেলা থেকে দুজন একসাথে বড় হইছি, তার সম্পর্কে আবার খোঁজ নেবার কি আছে?
আছে ময়রাম, আছে। ছোটবেলা থেকে একসাথে মানুষ হলি কি মনে করো তুমি তার মনের খবর সব জানো নাকি? ধরো তার মনের মধ্যে তুমি না হয়ে যদি অন্য কোনো মেয়ের স্থান হয়ে থাকে তখন কি হলো? মন খারাপ হয়ে গেল নাকি ময়রাম? আরে মন খারাপের কিছু নাই, আমি তো কই নাই যে আন্তনের সাথে কারোর প্রেম ভালোবাসা আছে। বোকা সরল।
ভেটা ভাই, এই আপনার একটা কাম।
আমি কি করলাম? আমি তো দেখতেছি একখান বিয়ে করে তোমার সবারই চোখ কুশল হয়ে গেছে। সেদিন বাড়ির উপর যে তুমি আর বউটাকে অপমান পর্যন্ত করে আইসাও।
ও সিকো, আপনার বিয়ের কথা কি করছে? ওটা কি কয়া শেষ করার জো আছে? আল্লাহ চালিয়ে ওটা তো আর আপনি এক কান দুই কান করেন নাই।
তোমার সাথে তো কথা কওয়াই মুশকিল দেখতেছি, মান সম্মান রেখে কথা কইতে পারো না।
কি আমার সম্মানী লোক রে, নিজে একটা ছেড়ে 10টা বিয়ে করে পারতিছে, আর আমরা কলি পারে ওনার সম্মান যায়।
আচ্ছা বাদ দাও তো, কি কবে যাচ্ছিলে সেটা কও।
করছিলাম যে গায়ের মানুষের এত বড় সর্বনাশ করতে কি আপনার 5টা পালনের একটা পালনও বাঁধলো না। তারপর শুনেছি সে বলে আপনার ছোট কালের দোস্ত।
কিসের কথা কচ্ছ তুমি? আমি তো কিছুই বুঝতে পারতেছি না, আমি কার সর্বনাশ করলাম?
ওরে ভাই, বুঝবে ঠিকই পারতেছেন, না বুঝার একটা ভান করে রইছেন। দোকানদারের দোকানটা চুরি করিয়ে বিপদে বসাইছে কিটা?
কি? দেখো দেখো ঘর না জানে শুনে ফালতু কথা কবা না কিন্তু। কিটা বলেছে আমি দোকান চুরি করেছি? তোমার স্বামী কইছে? আমি ওইসব চুরি ফুরি করি না, বুঝছাও?
আপনি না করলে কিটা করেছে? গায়ে চুরির আছে দুটে পাটি। আপনি যখন আসিলেন না, এক পাটি গায়ে আসিল, গায়ে কোনো রকম চুরি টুরি কিচ্ছু আসিল না। আপনি এসে পাটি বানালেন, ও ভাই গায়ে চুরি করা শুরু হলো, অঘটন করা শুরু হলো। অস্বীকার করে পারেন আপনি। আর অস্বীকার যদি আপনি করেন তাহলে কি পার পাইবেন মনে করছেন?
কি বলতে যাচ্ছ তুমি? যাও, আমি চুরি করেছি, ঠিক আছে, আমি চুরি করেছি, তুমি পার পার ভয় দেখাচ্ছ আমাকে। যাও, যা পারো করো, যাও।
এসে বাটি চালানোর ব্যবস্থা হচ্ছে, বুঝছেন? তেজ খুলিয়ে পড়বি নি।